রাজ্যের পাশাপাশি সুন্দরবন এলাকা থেকে পথ দুর্ঘটনা রুখতে তৎপর পুলিশ প্রশাসন। সুন্দরবন পুলিশ জেলার মধ্যেই পাথর প্রতিমা থানা। সেই থানায় সকাল থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে বিশেষ পথ র্যালির আয়োজন করা হলো, যার নেতৃত্ব দেন ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সরকার। রাস্তার নিয়ম মেনে চলা, হেলমেট ও সিট বেল্ট ব্যবহার বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতেই এই বিশেষ উদ্যোগ। দু চাকার চালকদের হেলমেট পরা, চার চাকার চালকদের সিট বেল্ট ব্যবহার এবং ট্রাফিক নিয়ম মানার বিষয়ে বিশেষভাবে নজর দেওয়া হয়।
মাননীয় এসপি সাহেবের নির্দেশে, বড়বাবুর নির্দেশে আমরা এলাকার সাধারণ মানুষকে এবং এলাকার যে বাইক আরোহী, টোটো আরোহী যারা গাড়ি চালান ওনাদেরকে একটা বলতে চাই, থানার পক্ষ থেকে আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা মাসে দু তিনবার করে করি। এলাকার মানুষকে বলতে চাই, বাইকগুলো যেন সাবধানে চালান, হেলমেট পরে চালান, যেন সুরক্ষিতভাবে চালান গাড়িগুলো। এবং পাথর প্রতিমা যে লাগোয়া যে বাস স্ট্যান্ডগুলি বা যে বাজার লাগোয়াগুলো আছে ওগুলো যেন গাড়িগুলো যেন একটু যেন সাবধানে চালায় এবং টোটো, বাস, ভ্যান এগুলো যেন একটু সাইড করে রাখেন, যাতে সাধারণ মানুষের যাতে না কোনো অসুবিধা হয়।
বার্তা দেবো বলতে আমাদের মাননীয় এসপি সাহেব, ওনার নির্দেশে এবং আমাদের মাননীয় বড়বাবু আছেন, আমরা দীর্ঘ কয়েকবার, প্রায় বলতে গেলে মাসে আমরা দুবার তিনবার ধরে আমরা এই সেভ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামটা আমরা করে থাকি। আমাদের থানার পক্ষ থেকে আমরা পাথরপ্রতিমাবাসীর উদ্দেশ্যে একটাই মেসেজ দিতে চাই সবসময়ের জন্য, যাতে সবাই সাবধানে গাড়ি চালায়, সাবধান সাবধানতা অবলম্বন করে এবং যখন বাইক কেউ যদি চালায় যাতে না ফোন কানে দিয়ে বাইক চালায় কিংবা হেলমেট না পরে বাইক চালায়, সেইগুলোকে আমরা মানুষের কাছে মেসেজ দিতে চাই যাতে ওনারা সাবধানে যানবাহনটা চালায় এবং বাজারের যে ভিড় এরিয়াগুলো আছে যত্রতত্র ভ্যান, সাইকেল, টোটো ওনারা রেখে দেন, ওনাদের কাছে বারবার আমরা এই সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করি যাতে ওনারা সতর্ক হয়ে যান।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালি রিপোর্ট, ITC NEWS.